রোজার আগে আগে কয়েকদিন ছুটি পেলাম, অনেক ভালো লাগতেছে, কারণ এতদিন ছুটি পাবো এটা তো আমি আশাই করি নাই। তো 3-4 দিন ছুটি পেয়ে গেছি। তো ইনশাল্লাহ রোজার সমস্ত কাজগুলো কিভাবে সামলাচ্ছি অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। এই যে সকালে ভোরে উঠে গেছি, উঠে হচ্ছে নাস্তা তৈরি করে নিছি। এখন হচ্ছে নাস্তা খাবো। চিন্তা করলাম নাস্তা খেতে খেতে একটু ভিডিও শ্যুট করে নেই। আর আমার তো চা আর রুটি খুবই ভালো লাগে। কে কে আমার মতো চা দিয়ে রুটি দিয়ে খান? সকালের নাস্তা কিন্তু আমাদের ঘরে যত যাই কিছু থাকুক না কেন চা লাগবেই লাগবে। রুটি দিয়ে চা দিয়ে সবাই পছন্দ করে। আর আমার কাছে বিশেষ করে হচ্ছে পরোটা দিয়ে চা দিয়ে খুবই ভালো লাগে খেতে। আর একটা ডিম সিদ্ধ করে নিছি। এটা হচ্ছে আজকে আমার সকালের নাস্তা। নাস্তা করে আমি হচ্ছে নাস্তার প্লেটগুলো সব ধুয়ে ওয়াশ করে রেখে তারপরে হচ্ছে এখন এই যে কবুতরগুলোকে ছেড়ে দিছি। আর প্রতিদিনের মতো ওদেরকে হচ্ছে কবুতরগুলো আমি নাস্তা টাস্তা বানানো কমপ্লিট করে তারপরে হচ্ছে কবুতরকে আমরা 9টার দিকে আর কি খাবার দিই। তো এই যে ওদেরকে খাবার দিয়ে দিছি, ওরা সবাই এখন খেয়ে নিচ্ছে। সামনে আর কয়েকদিন পরেই কিন্তু আমাদের মাহে রমজান। তো রমজানে হচ্ছে আমি মানে এবারে হচ্ছে নির্বাচনের জন্য হচ্ছে রমজানের আগে আগে এতদিন বন্ধ পেলাম। তো এই বন্ধটা হয়তো নির্বাচন না হইলে কিন্তু আমরা পেতাম না। তো এই বন্ধ পাওয়াতে আমার এতটাই সুবিধা হয়েছে যে অল্প অল্প করে কিন্তু আমি রোজার কাজগুলো বাজার অল্প অল্প করে বাজার আনতেছি আর গুছাইতেছি। মানে খুবই ভালো লাগতেছে কয়েকদিন বাসায় থেকে, এত সময় এমনিতেই সময় পাওয়া হয় না। তো এই যে আজকে দেখেন এই কয়েকদিন বাসায় আছি, এখন প্রতিদিনই আমি হচ্ছে আমার এই পোষা প্রাণীগুলোর সাথে হচ্ছে সময় দিই, ওদেরকে মানে টেক কেয়ার করতে পারি। আর আমার কাছে তো এগুলো খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে কিছু বাজার নিয়ে আসছিল, এগুলো হচ্ছে রেখে দিছিলাম, আমার হচ্ছে রিফিল করা হয় নাই। তো এখানে বড় একটা কাচের জার নিয়ে নিছি। দেখেন এটা একটা কি বলে জার না, এটা একটা বোতল আর কি, বিশাল বড় সাইজের একটা বোতল। তো এখানে পোলাওর চাল হচ্ছে রেখে দিছি ওই বোতলের ভিতরে। আর ডিমও নিয়ে আসছে। আর ডিম হচ্ছে আমি আনলে সবসময় হচ্ছে ডিমগুলোকে আগে ওয়াশ করি। তো ডিমগুলোকে আমি অনেকক্ষণ কিন্তু পানিতে ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে রেখে তারপর হচ্ছে ওয়াশ করছি। আর আজকে হচ্ছে অনেক কাজ করছি ঘরে, তারপরে চিন্তা করলাম ভর্তা তৈরি করা হয় না অনেক দিন থেকে। তো এই যে এই মাটির এটাকে কি বলে, এটার মধ্যে প্রথমবার ভর্তা করলাম। ওখানে আলু ভর্তা আর হচ্ছে ডিম ভর্তা করছি আজকে। তো আজকের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো সকলে জানাবেন কমেন্টে। আর সকলে ভালো থাকবেন আপনারা।
যেখানে হচ্ছে কিন্তু আমি আলুর ভর্তাটা করে নিছি, একেবারে সুন্দর করে মিক্স করে করে নিছি। এখন হচ্ছে মরিচটা অ্যাড করে দিব। আর ভর্তাটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, অনেক দিন পর হচ্ছে ভর্তা খাচ্ছি। এটা হচ্ছে নতুন আলু দিয়ে করা হয়েছে। আর ডিম ভর্তার রেসিপিটা হচ্ছে আমি শেয়ার করি নাই, কারণ আপনারা সবাই জানেন। তো লাস্টে আমি একটু দেখাই দিব ডিম ভর্তাটা। আমার ব্যাগকে অনেকখানি পরিমাণ ভর্তা করছি, কারণ ভর্তা ভাত হলে কিন্তু ভাতটা অনেক বেশি খাওয়া যায়। আর অনেক দিন পর হচ্ছে এখন পছন্দের বাসায় থেকে পছন্দের খাবারগুলো রান্না করতে পারতেছি, যেটা খেতে ইচ্ছা করতেছে ওইটাই আর কি গরম গরম খাওয়া যায়, এটা একটা সুবিধা। তো এই যে দেখেন ডিম ভর্তা প্লাস আলু ভর্তা দুইটাই আমার তৈরি করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন।